ওই যে স্যার দিচ্ছে।
সাধারণ মানুষের সঙ্গে রাজনৈতিক নেতাদের দূরত্ব বাংলাদেশের রাজনীতিতে এটি বহুদিনের চেনা চিত্র। তবে সেই চিত্রের ব্যতিক্রমী এক মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এক সাধারণ পথচারীর হঠাৎ সাক্ষাৎ ও সেলফির ঘটনা ইতোমধ্যে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি সেলফি ঘিরে শুরু হয়েছে আলোচনা। ছবিতে দেখা যায়, এক সাধারণ পথচারীর মোবাইল ফোনে হাসি মুখে সেলফি তুলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই পথচারীর নাম আরিফ হোসেন। তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে ছবিটি পোস্ট করলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। পোস্ট থেকে জানা যায়, ঘটনাটি সম্ভবত গত শনিবার রাজধানীর ধানমন্ডির লেক এলাকার আশেপাশে ঘটে। আরিফ হোসেন জানান, ব্যক্তিগত কাজ শেষে বাসায় ফেরার পথে তিনি রাস্তায় একটি নিরাপত্তা প্রোটোকল দেখে কৌতূহলবশত দাঁড়িয়ে যান। তখন তিনি জানতেন না এটি তারেক রহমানের গাড়িবহর। মোবাইল ফোনের ক্যামেরা চালু করে হাত নাড়ানোর সময় তারেক রহমান গাড়ির ভেতর থেকে তাকে কাছে আসার ইশারা করেন। প্রথমে নিরাপত্তা রক্ষীরা বাধা দিল। তারেক রহমানের পুনরায় ইশারার পর আরিফ হোসেন গাড়ির কাছে যাওয়ার সুযোগ পান। এরপর তারেক রহমান তার সঙ্গে সেলফি তোলেন এবং সংক্ষিপ্ত কুশল বিনিময় করেন।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
আরিফ হোসেন লেখেন, তিনি কোনো রাজনৈতিক দলের সমর্থক নন, তবে পুরো ঘটনাটি তার জন্য ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং বিস্ময়কর। তার ভাষায়, একজন রাজনৈতিক নেতার কাছ থেকে এমন আচরণ বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই বিরল। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। অনেকেই এটিকে রাজনীতিতে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগের একটি ব্যতিক্রমী উদাহরণ হিসেবে দেখছেন। Tahiya Taj, N T V online.